বসো এখানে, এইখানে দুই হাতে সাপ দাও, দেখো এইদিকে, যাও হয়ে গেছে।
ম্যাডাম এত তাড়াতাড়ি হয়ে গেল?
কাজটা কি আপনি করতেছেন না আমি করছি? আরে আমাকে কি দেখছেন, বললাম না আপনার হয়ে গেছে, আপনি যান। নেক্সট কে আছেন তাড়াতাড়ি আসুন,
ম্যাডাম বলছি আধার কার্ডটা কবে আসবে?
এক মাস পর বাড়িতে চলে আসবে।
কিভাবে আসবে?
আমার বাবা প্লেনে করে আসবে। এই আপনি এত প্রশ্ন করছেন কেন? হ্যাঁ বললাম না এক মাস পরে আসবে, যান তো আপনি। এখানে দুই হাত দিন, এইদিকে দেখুন, যান হয়ে গেছে। এখানে দুই হাত দিন, এদিকে দেখুন, যান হয়ে গেছে, যান হয়ে গেছে।
ম্যাডাম আধার কার্ডটা কবে আসবে?
এক মাসের মধ্যে আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে বাড়িতে চলে যাবে। এই আপনি কুত্তার মতো করছেন কেন?
আপনি তো কুত্তা বানিয়ে দিয়েছেন।
মানে?
আমার নাম অমিত কুমার ঠাকুর, আর আধার কার্ডে লিখে দিয়েছেন অমিত কুমার কুকুর। তার মানে আমি কুকুর। এই কুকুর যদি কালকের মধ্যে ঠাকুর না হয়, আমি কিন্তু সত্যিকারের কুকুর হয়ে যাবো।
ম্যাডাম আপনি কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন? আমার নাম বিনা, আধার কার্ডে লিখে দিয়েছেন বিনা।
এই আপনি এরকম করছেন কেন?
ম্যাডাম আধার কার্ডটা দেখুন, আমার নাম সাগর বর্মন, আপনি লিখে দিয়েছেন ছাগল বর্মন। ম্যাডাম আপনি আমাকে ছাগল বানিয়ে দিলেন।
এই তোমার নামও ভুল করছে, আমার নামও ভুল করছে।
হুম,
আমার নাম বিনা, আধার কার্ডে লিখছে বিড়াল।
বিড়ালটা তো ঠিক আছে, আমাকে তো ছাগল বানিয়ে দিয়েছে।
ম্যাডাম আমারটা এখনই ঠিক করে দেন, আমি এখনই ঠিক করে দিই, এখনই ঠিক করে দিই।
ম্যাডাম এখনই ঠিক করে দিন আমার আধার কার্ড, এখনই ঠিক করে দিন।
ম্যাডাম আমার আধার কার্ড নাম ঠিক করছেন কিনা বলুন তো?
দাদা আপনার নাম ভুল করছে।
হুম, আমার নাম হচ্ছে অমিত কুমার ঠাকুর, আর আধার কার্ডে লিখে দিয়েছে অমিত কুমার কুকুর।
দাদা কি ভুল করছে? আমাদেরও আধার কার্ডের নাম ভুল করছে।
হ্যাঁ দাদা,
কি বলো, তোমাদেরও নাম ভুল করছে?
হ্যাঁ।
এই ম্যাডাম বেশি ফটো ফটো মানে না, আজকে এই ম্যাডামের দাঁড়াব। এই ম্যাডাম কোথায় গেল?
ও যে পালাচ্ছে।
এই আমাদের নাম ভুল করে ম্যাডাম পাচ্ছে।
खत्म, बाय बाय, टाटा।